নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, আজ চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো কালপুরুষ সাধনা। অর্থাৎ আপনারা নিশ্চয়ই কালপুরুষ বিষয়টির সঙ্গে অনেকেই পরিচিত আছেন, আবার অনেকেই এ বিষয়ে অবগত নন। তো সবার দ্বিধাদ্বন্দ্ব সাময়িকভাবে প্রচেষ্টা নিয়ে দূর করে দেওয়ার জন্য আজকে আমার এই নিবেদন। আজকে আমি যে বিষয়গুলি নিয়ে মূলত আলোচনা করব তা হলো কালপুরুষ সাধনা কি। তো প্রথমেই আমরা জেনে নেব কালপুরুষ কে, সেটা সার্বিক গ্রন্থ শাস্ত্র যাবতীয় প্রামাণ্য অনুযায়ী এবং পরবর্তীতে কুল পরম্পরার গুরুগত শিক্ষার ধারণায় প্রকৃত অর্থে কালপুরুষকে এই পৃথিবীতে বর্তমান আছে সে বিষয়ে আমরা জানব এবং এর সাধনা কিভাবে, কখন, কোথায় হয়, এই সাধনায় প্রাপ্ত ফলাফল কি সে বিষয়েও কিন্তু আমরা জেনে নিব। এবং এই সকল বিষয়গুলি নিয়েই কিন্তু আজকে আমাদের এই ভিডিও। তো অবশ্যই যদি ভিডিওটি আপনাদের উপকারে লাগে, আপনাদের জানার আগ্রহার্থে আপনাদের তথ্যবহুলভাবে জানতে সহায়তা করে, তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সহায়তা করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। প্রথমেই আমরা প্রত্যেকেই জানি কালপুরুষ শব্দটি বলার ক্ষেত্রে আমরা আমাদের পাঠ্যপুস্তকে এই কালপুরুষ বিষয়টি পড়েছি, ভূগোল বিষয়ে আমরা প্রত্যেকেই পড়েছি। আমরা বর্তমান সবাই বিজ্ঞান মনস্ক, তাই অনেকেই বিজ্ঞান মনস্কতার নবীন ছোঁয়ায় উদ্বুদ্ধ হয়ে এই সকল বিষয়ের অস্তিত্ব বিশ্বাস করেন না। এটা স্বাভাবিক, কারণ আমরা অধিকাংশ সবাই জানি কালপুরুষ একটি অতি পরিচিত নক্ষত্রমণ্ডল। দক্ষিণ আকাশের কিছু উজ্জ্বল নক্ষত্রের একটা ঝাঁকের দিকে ভালো করে তাকালে দেখবেন কিছু নক্ষত্র যেন একসাথে হয়ে একটা ঢাল তলোয়ার হাতে দাঁড়িয়ে থাকা এক যোদ্ধা ঠিক একটা কল্পিত রূপের ন্যায় দাঁড়িয়ে আছে। ঠিক তারাসমূহ যাদেরকে আমরা প্রত্যক্ষ করলে একটা কল্পনার ছোঁয়ায় রূপ দিলে আমরা কিন্তু একটা অস্ত্রধারী মানবকে দেখতে পাবো। মূলত উত্তর গোলার্ধে শীত শেষ সময় হতে বসন্তের প্রাথমিক সময় পর্যন্ত কালপুরুষ মণ্ডলটি দেখা যায়। পূব আকাশে লুব্ধক নক্ষত্রের সামান্য উত্তরে কয়েকটি তারার সমন্বয়ে এই নক্ষত্র গঠিত। পঁচাশি ডিগ্রি এবং পঁচাত্তর ডিগ্রি সীমারেখার মধ্যে দেখা যায়, যা ভৌগোলিক দিক নির্দেশনায় এটি বর্ণিত হয়েছে। সবচেয়ে ভালো দেখা যায় জানুয়ারি মাসে রাত নটা থেকে বা নটা থেকে সাড়ে নটা এরম সময় আমরা এটি ভালো দেখতে পাই।
ভৌগোলিক মানদণ্ড সাপেক্ষে বিষুবাংশ পাঁচ ঘন্টা এবং বিষুবলম্ব পাঁচ ডিগ্রি। নক্ষত্রমণ্ডল চেনার সহজ উপায় হল এর কোমর হিসাবে চিহ্নিত তিনটি তারা। এই তারা তিনটিকে বলা হয় কালপুরুষের কোমরবন্ধ। এই তারাগুলো হলো উষা, অনিরুদ্ধ এবং চিত্রলেখা। আপনারা আশা করি প্রত্যেকেই যদি মনসামঙ্গল বা পদ্মপুরাণ কাব্যখণ্ডখানি দেখেন তো সেখানে উষা এবং অনিরুদ্ধ অর্থাৎ স্বর্গলোকের এক নর্তক এবং নর্তকী এ সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো আমি ও বিষয়ে যাচ্ছি না, আমাদের মূল কন্টেন্ট বা মূল বিষয়েই আমি এগিয়ে যাচ্ছি। এর উত্তর দিকের তারাটি হচ্ছে আদ্রা। এই তারাটিকে কালপুরুষের ডান কাঁধের প্রতীক হিসাবেও বিবেচনা করা হয়। কালপুরুষ মণ্ডলে এই তারাটিকেই প্রথম তারা হিসেবে বিবেচনা করা হয়। এর বাম কাঁধে রয়েছে কার্তিকেয়, ডান পায়ে কার্তবীর্য এবং বাম পায়ে বানরাজা। আকাশের কালপুরুষ এবং তন্ত্রের কালপুরুষ একই কিনা তা বড়ই কৌতূহলী প্রশ্ন। আমাদের প্রত্যেকের মনেই এই জিজ্ঞাসা থাকে যে প্রকৃত অক্ষে পক্ষে আকাশে আমরা যে কালপুরুষ প্রত্যক্ষ করি এবং লোকায়তনে বা স্বাভাবিক আমাদের জনমানসে যে কালপুরুষ সম্পর্কে চর্চিত হয় তন্ত্র সমাজে, এই উভয় কি একই? এ বিষয়ে আমরা বলতে পারি পার্থিব জগতে দেবসত্তার ন্যায় যে সকল অপশক্তির নিদর্শন বা অস্তিত্ব উল্লেখেয় তাদের মধ্যে অন্যতম এই কালপুরুষ, যারা কিনা এই পৃথিবীতে আজ অবধি বর্তমান। তন্ত্রোক্ত ধারণায় এই কালপুরুষের অস্তিত্ব বাস্তবে সত্য, এই নিয়ে একাধিক ধারণা গৃহীত হয়। স্বাভাবিক যদি আমরা একটু গ্রন্থ সাপেক্ষ পর্যালোচনা করি দেখতে পাই কালপুরুষ বলতে বোঝায় অন্ধকার বিভৎসাকার পুরুষদের। মূলত এটি বর্ণিত হয়েছে স্বচ্ছন্দ তন্ত্র এই গ্রন্থে। এবার এর ব্যাখ্যায়নে বলা যায় জিনারা অশুভ স্বপ্ন আকারে মনুষ্য জীবনে প্রবেশ করে এবং মনুষ্য জীবনকে নরকের অন্ধকারে ভরিয়ে দেন, তেনারাই কালপুরুষ। এবং এর আকৃতি ওখানে বর্ণিত হয়েছে একটি ভালুক কিংবা একটি বানরের আকৃতি, রাক্ষস, নিষ্ঠুর প্রাণী প্রজাতি এবং অন্ধকার পুরুষ, খাড়া চুল আছে, নোংরা, যারা কালো মালা, জামা কাপড় ইত্যাদি আচ্ছাদনে আচ্ছাদিত হন। ভারতীয় পৌরাণিক কাহিনী অনুসারে, অর্থাৎ আমাদের সনাতনী ধর্মরীতির কাহিনী পৌরাণিক গ্রন্থ সাপেক্ষে বলা যায়, কালপুরুষ বিষ্ণুর ঔরসে মায়ার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। এই তথ্যটি বাল্মীকি রামায়ণ হইতে সংগৃহীত। শুধু ভারতীয় সনাতনী সংস্কৃতির গ্রন্থ নয়, সুমেরীয়, মিশরীয় ইত্যাদি গ্রন্থেও কিন্তু এই কালপুরুষ নিয়ে বিশাল চর্চিত আছে। সুমেরীয়রা কালপুরুষকে একটি জাহাজ হিসেবেও কল্পনা করত। প্রাচীন চীনে এটি ছিল রাশি চক্রের আঠাশটি রাশির একটি। কালপুরুষের কোমরবন্ধের তিনটি তারা দেখেই তারা এর নামকরণ করেছিলেন। কালপুরুষ যমের একজন পরিচারক বা মন্ত্রী হিসাবেও আমরা মনে করি। আমরা প্রত্যেকেই জানি যমরাজ যিনি নরকের অধিকর্তা বা মৃত্যুপুরীর অধিকর্তা, তার সাথে যিনি থাকেন তিনি আমরা প্রত্যেকেই জানি চিত্রগুপ্ত। কিন্তু জিনাদের আমরা মূলত জেনে থাকি যে আমাদের মৃত্যুদূত যমরাজ যে সকল সেবক বা পরিচারকদের দ্বারা আমাদের মৃতদেহ, দেহ তো নিয়ে যাওয়া সম্ভব না, আমাদের আত্মা সমূহকে সেই নরক ধামে নিয়ে যান, সেই আত্মা বহনকারী সত্তাই হচ্ছে কালপুরুষ, অর্থাৎ কালরূপী সত্তা, যিনি আমাদের মৃত্যু স্বরূপা। তাই এখানে বলা যায় কালপুরুষ যমের একজন পরিচারক বা মন্ত্রী, যে কিনা খুব উগ্র ও ভয়ঙ্কর। এ সকল বিষয় তো শাস্ত্রসম্মতভাবে আমরা সংক্ষিপ্তভাবে জানলাম। তবে আমরা যদি দেখি এই রহস্যের কেন্দ্রে থাকা কালপুরুষ আসলে কে, তা জানতে গেলে আমাদের তন্ত্রোক্ত সুপ্রাচীন গুরু পরম্পরার নিদর্শন থেকে তথ্য প্রাপ্ত করতে হবে। অর্থাৎ এ সকল বিষয় যাবতীয় গ্রন্থে বর্ণিত থাকে না। সঠিক গুরুর আদর্শে, সঠিক গুরুর নির্দেশনায় তা সাম্যকরূপে জ্ঞান লাভ করা যায়। তো আমরা সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আজকে সেই বিষয়গুলি নিয়ে খুবই সংক্ষিপ্ত আকারে তুলে ধরছি। তন্ত্রোক্ত সুপ্রাচীন গুরু পরম্পরার নিদর্শন থেকে তথ্য প্রাপ্ত করতে হবে, তাই সেই অতীব গূঢ় বিষয়গুলি সংগৃহীত সংক্ষিপ্ত প্রজ্ঞার সহযোগিতায় আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। কালপুরুষ মূলত দুটি শাখায় বিভাজিত, একটি ব্রহ্মোপবীত মৃত্যু, অপরটি হলো বাস্তুর সুপ্তকালকে জাগরণ করা। কিরম একটু আমরা ব্যাখ্যা নিয়ে জেনে নিই। যদি কোনো ষোড়শ বর্ষীয় ব্রাহ্মণ উপবীত সংস্কারের পর কোনো অপঘাতে তিন মুখ রাস্তায় মৃত্যুবরণ করে, বিশেষত বজ্রপাতে, তবে সেই শরীর প্রেতলোক ধারার কাল পিশাচ বা আমরা বলতে পারি সেই শরীর প্রেতলোক অন্তর্ভুক্ত কাল পিশাচ বা কালপুরুষ রূপ প্রাপ্ত হয়। আরেকটি ধারায় বর্ণিত হয়, প্রত্যেক বাস্তুতে বাস্তুপতি ও নাগের পাশাপাশি কাকবন্দে কালদেব ঘুমন্তরণ। যদি বাস্তুতে দীর্ঘদিন যাবৎ প্রেত পরিমণ্ডল সন্নিবিষ্ট, অর্থাৎ প্রেতের আগমন হেতু যাবতীয় যে সকল কার্যাবলী সেগুলি ক্রিয়াশীল হয় হয় তবে এই পিশাচেরা জাগরিত হয় এবং বাস্তুকে পিশাচ ভোগ্য হিসাবে পরিণত করে। এবং এনারা বিশেষভাবে নারীদের নিজেদের আওতায় আনতে চান এবং তার সর্বস্ব নিঃশেষ করে দেন। যদি কোনো অবস্থায় এই নারী বুঝতে পেরে বাধা দেন তবে তার বীভৎস মৃত্যু অবশ্যম্ভাবী। তবে এই কালপুরুষের বিপরীতে প্রতিরোধ শক্তি হিসাবে উপস্থিত হয় সুপুরুষা বা সুপুরুষ। এনারা মিষ্টিভাষী এবং সম্পদের প্রাচুর্যকর্তাও বলা যায়, কেননা এনারা একজন মানুষকে রাজা বানানোর ক্ষমতাও রাখে। যাই হোক, এ অনেক বিস্তারিত বিষয়, আপনারা যদি এ বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের ইচ্ছা সাপেক্ষে পরবর্তী কন্টেন্টে কখনো এটি আলোচনা করব।
তো এই কালপুরুষের বর্ণনা হিসেবে উল্লেখ করা যায়, এনারা অতি বিকৃত বীভৎস প্রাণী, যারা কিনা কৃষ্ণকায়, দীর্ঘকায় ও শীর্ণ কঙ্কাল রূপী, হাতে তীর এবং মুগুর ধারণ করেন। এনাদের মূল পছন্দের তালিকায় গলিত শবের মাংস যাহার আহার্য বস্তু। তবে এনারা ভীষণভাবে নারী আসক্ত। সর্বক্ষণের জন্য পছন্দের পাত্রী হিসেবে প্রিয়সীর সাথে সম্ভোগ বা রতি মিলনে সংযুক্ত থাকতে চান। তা অবশ্যই মানুষ্য নারী, তা অবশ্যই মানুষ্য নারী। এই কার্যে যে বা যারা বাধা দেন, সে ওই নারী হতে পারে কিংবা নারীর আত্মীয় পরিজন যে কেউ, যেই বাধা দান করবেন তার মৃত্যু ঘোর হতে ঘোর হতে ঘোর ভয়ঙ্কর। কালপুরুষ মূলত নির্দিষ্ট কিছু পার্ষদ সহযোগে চারণ করেন। তারা হলেন আদ্রা, বানরাজা, কার্তিকেয়, চিত্রলেখা, অনিরুদ্ধ, উষা, কার্তবীর্য। তবে এনাদের নিয়ে আমি আজকে বিস্তারিত বলছি না। পূর্বেই বললাম, আপনাদের যদি কোনোরূপ এ বিষয়ে জানার আগ্রহ থাকে আপনারা কমেন্ট করবেন, আমি জানানোর চেষ্টা করব। যাই হোক, এ বিষয়ে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। এবার আমরা আসি সাধনক্রমে। তবে এই সাধনের কারণ হিসাবে বলা চলে মৃত্যুদূতকে জীবের সম্মুখে আনয়ন করা। সাধকের আদেশ অনুযায়ী ইনি যে কোনো ক্ষেত্রের সম্পদ লুণ্ঠন করতে সক্ষম হবেন এবং মৃত্যুদূত হয়ে সাধকের সর্বশত্রু চিরবিনাশ করেন, সর্বশত্রু চিরবিনাশ করতে পারেন। এবং সেই মৃত্যু এতটাই বীভৎস, ভীতিপ্রদ, দৃশ্যতারও বাইরে, অর্থাৎ আমরা সহ্য করতে কখনোই পারবো না। তার আগে জানিয়ে রাখি, কালপুরুষ মূলত বৃক্ষ নিবাসী। পরিত্যক্ত প্রান্তরে তাল কিংবা খেজুরমূল সংলগ্ন যদি কোনো অশ্বত্থ বৃক্ষ থাকে এবং তা যদি প্রাচীন হয়, তাদের সংযোগস্থলে এদের অস্তিত্ব লক্ষ্য করা যায়। এই সর্বজন বোঝার সময় বিষয় নয়। এ বিষয়ে জানতে গেলে অবশ্যই গুরুপ্রাপ্ত বিশেষ গুরুজ্ঞান এবং বিশেষ দৈব শক্তি তথা সাধন শক্তির একান্ত আবশ্যকতা থাকে। কালপুরুষ সাধনার স্থলগুলি যদি আমরা বা কালপুরুষ সাধনা করতে গেলে কোন কোন জায়গাগুলি মূল ক্ষেত্র হিসেবে বিবেচিত হয়, সেই হিসাবে গুরু প্রদত্তীয় নিয়ম অনুযায়ী বা গুরু পরম্পরাগত ধারণা অনুযায়ী দুটি ক্ষেত্র বিবেচ্য হয়। কি কি? নীলাচল পর্বতের উচ্চক্ষেত্রের উত্তর দিশা অথবা কৌশিকী অমাবস্যার গভীর নিশায় অশ্বত্থমূল। তবে একটা বিষয় বলে রাখি, যিনি নীলাচল পাহাড়ে সাধনা সক্ষম হবেন তিনি সর্বদর্পণ সিদ্ধ হতে পারেন, তিনি সব রকমের দর্পণ সিদ্ধি লাভ করবেন। এর সাধন উপকরণ হিসেবে আমরা যদি বলি, দেবদারু কাষ্ঠ লাগবে একটি এক হাত পরিমাণ, এলাচ, লবঙ্গ, জায়ফল, আধপোড়া পচা দুর্গন্ধযুক্ত মাংসের ভোগ, সুমিষ্ট পরিপক্কযুক্ত রক্তিম ফল এবং লাল করবি।
এনার সাধনে হোম আহুতির জন্য কেউ, অর্থাৎ আমাদের বিভিন্ন আঞ্চলিক ভেদে বিভিন্ন এই ফলটির নাম বিভিন্ন রকম হয়, আমাদের আঞ্চলিকতায় আমরা এটি কেউ বলেই জানি। তো কেউ গাছের ডাল ব্যবহৃত হয়ে থাকে এনার হোমের সমিধ হিসেবে বা হোমের কাষ্ঠ হিসাবে। এই সাধন এক পক্ষকালের। সিদ্ধিলাভে সাক্ষাৎ কালমুণ্ড উপস্থিত হয়ে সজ্জিত পচা মাংস ভোগ হিসেবে গ্রহণ করেন এবং সাধকের সঙ্গী হন। তবে সঙ্গী হলেও সিদ্ধি কখনোই নয়। ওই সাধক সুরম্য দর্শনযুক্ত নারীকে ওই কালপুরুষের নামে উৎসর্গিত করবেন এবং যখনই ওই কালপুরুষ ওই নারীকে প্রাপ্ত করবেন তারপর থেকে সাধক সিদ্ধিপ্রাপ্ত হবেন। কালপুরুষ প্রয়োগের কাটন যদি আপনারা জানতে চান অবশ্যই জানাবেন, আমি পরবর্তী কখনো অবশ্যই জানানোর চেষ্টা করব। এই সকল বিষয়ে যদি আরও বিস্তারিত এবং আরও তথ্য জানতে চান আপনারা অবশ্যই পোস্টের নিচে কমেন্ট করবেন। আমি যথোচিতভাবে আমার জ্ঞানলব্ধ এবং সংগৃহীত বিদ্যা থেকে সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভালো থাকবেন। এইখানে আজকের ভিডিও আমি সম্পূর্ণ করলাম, অর্থাৎ সমাপ্ত করলাম। জয় মা, ভালো থাকবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একখানা লাইক, কমেন্ট, শেয়ার, সাথে একটা সাবস্ক্রাইব। ভালো থাকবেন।